Press the bell icon on the YouTube app and never miss another update.
Wait, যারা থাম্বনেল দেখে মনে করেছেন যে ইউটিউবে নতুন কোনো ফিচার্স আসছে তাদের জন্য বলছি যে না, ইউটিউবে নতুন কোনো ফিচার্স আসেনি। আজকে আমি কথা বলবো ইউটিউবের পুরানো একটা ফিচার্স নিয়ে, মানে ইউটিউব upload defaults নিয়ে আজকে আমি কথা বলবো। এই গেছে আমি মোহাম্মদ Mehedi Hasan Tibro আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন mehati three sixty। ভিডিওটা যদি মিস করতে না চান আর ইউটিউব upload defaults সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন। আর প্লিজ আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। আপনাদের এক একটা লাইকই, আমি আগেও একবার বলেছি যে আপনাদের এক একটা লাইকই হচ্ছে আমাদের ইন্সপিরেশন। সো প্লিজ মোটিভেশন নষ্ট করবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর ভালো না লাগলে অবভিয়াসলি ডিসলাইক করুন। আর কেমন লেগেছে ভিডিওটা জানাতে কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ। সো আজকের ভিডিও টপিক সম্পর্কে আমি অলরেডি বলে দিয়েছি ভিডিওর প্রথমেই। তো আজকের ভিডিও টপিক হচ্ছে upload defaults. ইউটিউবে আসলে আপলোড ডিফল্টটা কি, এটার কাজটা কি, আজকে আমি এই সম্পর্কে কথা বলবো। তো প্রথমে বলে নিচ্ছি, upload defaults হচ্ছে এমন একটা জিনিস, লাইক আপনি যদি এইগুলো সেট করে রাখেন আপলোড ডিফল্টে, লাইক টাইটেল, দেন হচ্ছে ডেসক্রিপশন, ট্যাগগুলো যদি আপনি ডিফল্টে সেট করে রাখেন তাহলে ইন্ডিভিজুয়ালি যখন আপনি আপনার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করছেন তখন টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগগুলো অটোমেটিক্যালি যেই যেগুলো সেট করবেন আপনি আপলোড ডিফল্টসে সেইগুলো অটোমেটিক্যালি এখানে চলে আসবে। লাইক আমি আরো ডিটেলসে জানি জিনিসটা বলতেছি আপনাদেরকে। সাপোজ হচ্ছে আপনি টাইটেল, ওকে, আপনি আপনার ভিডিও যখন আপলোড করতেছেন তখন তো মাস্ট বি টাইটেল দেওয়া লাগে। তো টাইটেলের পরে আপনি একটা লেখা like by your channel name, মানে হচ্ছে আপনার চ্যানেল নামটা সবসময় আপনি আপনার ভিডিও টাইটেলের পরে দিয়ে দেন, ওকে। তো এই জিনিসটা আপনি কি করলেন, জাস্ট আপনি এই যে আপলোড ডিফল্টসের টাইটেলে এই জিনিসটাকে সেট করলেন। হ্যাঁ, আপনি যখনই কোনো ইন্ডিভিজুয়াল ভাবে কোনো ভিডিও আপলোড করবেন তখন এই লেখাটা অটোমেটিক্যালি চলে আসবে। আবার যখন আমরা ডেসক্রিপশনে যাব তখন লাইক আমরা অনেকেই এরকম করি যে follow me on Facebook, Twitter, এগুলো অনেক হাবিজাবি অনেক লিঙ্কস দিয়ে রাখি। তো এগুলো জাস্ট কি করলাম আমরা কপি করে লাইক আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, ওকে। তো যখন আমরা প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিও আপলোড করবো তখন এই জিনিসগুলো অটোমেটিক্যালি চলে আসবে। আমরা কি করি, যখন নতুন কোনো ভিডিও আপলোড করি, যদি আপলোড ডিফল্টসে এগুলো সেট করা না থাকে তাহলে আলাদাভাবে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগগুলো আলাদাভাবেই কিন্তু দেওয়া লাগে। তো কিছু কিছু জিনিস যেগুলো কমন সব ভিডিওতে আমরা সেম জিনিসই দিয়ে থাকি, ওই জিনিসগুলো যদি আমরা আপলোড ডিফল্টসে সেট করে ফেলি তাহলে কি হয় ব্যাপারটা, আমরা যখন ভিডিও আপলোড করতেছি তখন ওই জিনিসগুলো আর আমাদের দিতে হয় না। আবার দেখুন লাইক ট্যাগ, ওকে, লাইক আপনার চ্যানেলের নাম হচ্ছে টপ ফাইভ, টপ ফাইভ, ওকে, এই ট্যাগটা তো আপনি সব জায়গায় সব জায়গায় আপনার ইউজ করতে হবে। তো আপনি কি করলেন, এইখানে টপ ফাইভের যে ট্যাগসটা এখানে দিয়ে রাখলেন বা কয়েকটা ট্যাগ আপনার যা পছন্দ ওই ট্যাগগুলো আপনি এখানে সেট করে রাখতে পারবেন। তাহলে কি হয়, আপনি যখন নতুন নতুন ভিডিও যখন আপলোড করবেন তখন দেখবেন যে এই জিনিসগুলো অটোমেটিক্যালি চলে আসবে, মানে প্রতিবার ভিডিও আপলোড করার সময় আপনাকে আর এগুলো দিতে হচ্ছে না।
তো upload defaults আসলে কিভাবে আনে, ওকে আমরা এই জিনিসটা দেখি। তো প্রথমে আপনি যেটা করবেন, চলে যাবেন ইউটিউবে, একটা ব্রাউজারে যাবেন, দেন আপনার ইউটিউব চ্যানেলটাতে যাবেন। যাওয়ার পরে my channel, আমরা সবাই নিজেদের চ্যানেলে যেতে পারি I think. দেন হচ্ছে ভিডিও ম্যানেজারে যাবেন, ভিডিও ম্যানেজার, দেখুন সাইডে আছে চ্যানেল, ওকে সাইডে চ্যানেল নামে একটা ইয়ে আছে, চ্যানেলে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখুন upload defaults একটা অপশনস আছে, আমরা অপশনটাতে ক্লিক করলাম। ওকে, তো অপশনটাতে ক্লিক করার পর দেখুন টাইটেলের পরে আমি বাই your channel name, মানে এখানে আপনার চ্যানেল নামটা দিবেন। আর লাইক আপনি একটা যে কোনো ভিডিও আপলোড করলেন, ওই আপলোড ওই ভিডিওটা আপলোড হয়েছে এই চ্যানেলের দ্বারা, এরকম বোঝানোর জন্য বাই আপনার চ্যানেল নামটা দিয়ে রাখলেন। ওকে, তারপর হচ্ছে এখানে ডেসক্রিপশনে আপনি আপনার যেই ফলো করার যেই সোশ্যাল মিডিয়াগুলো আছে ওইগুলোর লিঙ্ক সব দিয়ে রাখলেন, follow me on Facebook, Twitter, Instagram, হ্যান ত্যান হাবিজাবি যা আছে সবগুলোতে। ওকে, দেন হচ্ছে ট্যাগস। ওকে, আমরা এখানে ট্যাগগুলো দিয়ে রাখবো লাইক টপ ফাইভ, তারপর হচ্ছে টপ টেন। আপনি আপনার যে আপনার চ্যানেলটা যেই কন্টেন্ট বেস, আপনি ওই কন্টেন্ট বেস অনুযায়ী আপনার চ্যানেল অনুযায়ী যে ট্যাগগুলো কমন সবগুলো ভিডিওতে আপনি যে ট্যাগগুলো রাখেন ওই ট্যাগগুলো জাস্ট ওইখানে আপনি দিয়ে দিবেন। তাহলে হয় কি, আপনি যখন কোনো ভিডিও আপলোড করবেন, লাইক আমি দেখাচ্ছি, যখন কোনো ভিডিও আপলোড করবেন তখন আর ওই জিনিসগুলো আপনাকে ইন্ডিভিজুয়ালভাবে দিতে হচ্ছে না, অটোমেটিক্যালি চলে আসছে এগুলো। যাই হোক, আমি একটা ভিডিও আপলোড করছি, দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা চলে আসবে। আর একটা কথা যেটা হচ্ছে, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেন, আর কেমন লেগেছে এটা ভিডিওটা জানাতে তাহলে প্লিজ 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 কমেন্টস করুন। আর যেটা করতে ভুলবেন না সেটা হচ্ছে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ওকে, আমি এখান থেকে একটা ছবি লাইক একটা ভিডিও আপলোড নিলাম, আপলোডস। তো দেখুন আপলোড, হ্যাঁ আমাদের কি করতে হবে, ভিডিওটা যখন আমরা আপলোড করি তখন, তো ভিডিওটা যখন সরি নয়েজের জন্য, এক্সট্রা নয়েজের জন্য আমি দুঃখিত। তো আমরা যখন ভিডিওগুলো আপলোড করি তখন যেটা হয় সেটা হচ্ছে ভিডিওটা আপলোড করার সাথে সাথে আমাদের ফার্স্টে কি বলে এটাকে টাইটেল দেওয়া লাগে, তারপর হচ্ছে ট্যাগ, তারপর হচ্ছে ডেসক্রিপশন দেওয়া লাগে। তো দেখুন এখানে কিন্তু automatically by your channel name, তারপর এখানে এগুলা, তারপর হচ্ছে যে ট্যাগস, এগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে। তো এইরকমভাবে আর কি আপনি upload defaults আপনি এখানে যা সেট করবেন সেট করে জাস্ট এখানে সেভে দিবেন, এই যে এই পাশে সেভে দিবেন, তারপর দেখবেন যে অটোমেটিক্যালি এখানে চলে আসবে। আপনি যখন আলাদা আলাদা কোনো ভিডিও আপলোড করবেন তখন দেখবেন অটোমেটিক্যালি এগুলো চলে আসছে। তো এখানে আরো কয়েকটা জিনিস আছে, প্রাইভেসি, দেন ক্যাটাগরি, আপনার যে ক্যাটাগরি বেস সেই ক্যাটাগরি নিয়ে করবেন, then licence standard YouTube licence, এটা সবসময় এটাই রাখবেন। আর এখানে কিছু নাই আপাতত, এই তিনটা জিনিস like title, description and tags, এই কয়েকটা জিনিস যদি আমরা আপলোড ডিফল্টসে রেখে রাখি তাহলে হয় কি আমাদের প্রত্যেকবার যখন ভিডিও আপলোড করব আর ওই সমস্যাটা হয় না, এত কষ্ট করে আমাদের এগুলো আবার নতুন করে সাজাতে হয় না। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ, আগেও বলেছি এখনও বলতেছি, আপনাদের এক একটা লাইকই হচ্ছে আমাদের ইন্সপিরেশন। আমরা মানে মোটিভেট হই তখন যখন আপনারা লাইক করেন, কমেন্টস করেন, লাইক তখনই আমাদের খুব ভালো লাগে। সো প্লিজ ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, খারাপ লাগলে ডিসলাইক করুন, কেমন লেগেছে জানাতে কমেন্টস করুন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন। আর যেটা করতে ভুলবেন না সেটা হচ্ছে অবভিয়াসলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।